ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে সকল জমি খতিয়ান মূলে দাবি করা যাবে না, এর পিছনে অনেক ব্যাখ্যা রয়েছে। আপনার খতিয়ান শুধু রয়েছে, আপনার দখল রয়েছে, আপনার খতিয়ান রয়েছে, এই মূলেই কিন্তু আপনি জমিটা দাবি করতেছেন। আপনার এই খতিয়ান মূলে আপনি কিভাবে দাবি করেন? যদি কোনো ব্যক্তি, আপনি রহিম সাহেব, আপনি জমি সিএস এসএ আরএস খতিয়ান অনুযায়ী আপনি জমিটা ক্রয় করেছেন, অন্য ব্যক্তির নামে ভুলক্রমেই হোক অথবা যোগ সাজেশে হোক, যে কোনো উপায়ে হোক বা ভুল ত্রুটিও হলে হতে পারে, অথবা যারা সার্ভেয়ার ছিল সে সার্ভেয়ারদের যোগ সাজেশেই হোক, এটা আপনার অন্য এক ব্যক্তির নামে, থার্ড এক ব্যক্তির নামে আপনার এই জমি খতিয়ানভুক্ত হয়েছে, অর্থাৎ রেকর্ড হয়েছে। রেকর্ড যখনই হয়ে যায় ওটাকেই কিন্তু খতিয়ান বলা হয়। খতিয়ান নাম্বার যাই হোক না কেন, ওই ব্যক্তি খতিয়ান মূলে জমি দাবি করলেও দাবি তার গ্রহণযোগ্য আইনগত দিক থেকে হবে না। কেননা যে ব্যক্তি রেজিস্ট্রি অফিসে সরকারি ফিস দিয়ে, সরকারি ট্যাক্স দিয়ে আপনার রেজিস্ট্রি করেছে রীতিমতোভাবে, তার খতিয়ান নাম্বার ঠিক রয়েছে, তার দাগ নম্বর ঠিক রয়েছে, তার সিএস খতিয়ান ঠিক রয়েছে, এসএ খতিয়ান ঠিক রয়েছে, আরএস খতিয়ানও ঠিক রয়েছে। আপনার কাগজের যে সমস্ত এভিডেন্স প্রয়োজন, সেই এভিডেন্সগুলান, গুরুত্বপূর্ণ জিনিসগুলান আপনার দলিলের ভিতরে গর্ভে সেগুলান বেষ্টিত রয়েছে। আর এক ব্যক্তির নামে ভুলবশত খতিয়ান হয়েছে, হতেই পারে, কিন্তু সে কী মূলে দাবি করবে? তার খতিয়ানের রেফারেন্স কি? তার খতিয়ানের পেপারস কি? তার ডকুমেন্টস কি? তার যদি কোনো ধরনের এভিডেন্স না থাকে পূর্বের, যদি তার কোনো সিএসআরএস খতিয়ানের কোনো কাগজ তার কাছে না থেকে থাকে, ওই জমি সে কোনো দিনেই সে পেতে পারে না। যার নামে দলিল রয়েছে সেই কিন্তু জমিনের প্রকৃতপক্ষের মালিক। যদি তার এই জমিনের, সহজ কথা আপনাদের বুঝে, যদি তার এই জমিটা যে ক্রয় করেছে তার দাগ নম্বর, খতিয়ান নম্বর এবং যে ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছে, যে দাতা এবং যে গৃহীতা, সেই গৃহীতা যদি সমস্ত কিছু ফার্স্ট টু লাস্ট পর্যন্ত থেকে থাকে, আরএস পর্যন্ত, তো বিআরএস খতিয়ান যদি ভুলবশত আরেকজনের নাম হতেই পারে, কিন্তু ভুলবশতই হয়েছে, আপনি নিজেও জানেন না যে ওই জমিটা আমার নামে রেকর্ড হয়নি। পরবর্তীতে যখন আপনি ওই জমি খারিজ করতে গেছেন, সেই সময় আপনি বুঝতে পারলেন যে এই জমি যখনই আপনি ভূমি অফিসে চলে গেছেন, এই ভূমি অফিসে যাওয়ার পর আপনি কিন্তু বুঝতে পারছেন, যখন আপনি অনলাইনে যখন আপনি আবেদন করছেন, তখনই কিন্তু আপনি বুঝতে পারছেন যে জমি আমার নামে নেই। তহসিলদার সাহেব অর্থাৎ ভূমি অফিসে যে তহসিলদার সাহেব থাকে, খাজনা আদায় করে, খারিজের অনলাইন করে এবং সমস্ত কিছু সে এখান থেকে রেডি করে দিবে। তারপর আপনি এসিল্যান্ড অফিসে গিয়ে আপনার জমি খারিজ করে নেবেন, অর্থাৎ নাম জারি করে নেবেন। কিন্তু আপনার নামে তো রেকর্ডই নেই, পূর্বের মালিকের সমস্ত পেপারস আপনার সবই ঠিক রয়েছে। বর্তমান রেকর্ড যদি আপনার নামে না থেকে থাকে, অন্য আদার্স কোনো ব্যক্তি XYZ এর নামে হয়ে থাকে, তাহলে ওই জমি কোনোদিনই আপনি খারিজ করতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনি স্বজ্ঞানে নিজে পড়ে শুনে দেখার পর যখন আপনি দেখলেন যে আমার রেকর্ড আমার নামে নেই, তখন আপনাকে অবশ্যই ওই জমি আপনার দখলেও নেই, ওই জমির জন্য আপনাকে ল্যান্ড সার্ভে একটা মোকদ্দমা করতে হবে এবং আপনি সেটা সিভিল লয়ারকে দিয়ে, বিজ্ঞ একজন লয়ারকে দিয়ে, যে উকিল সাহেব আপনার জমি সম্বন্ধে খুব ভালো নলেজ রাখে, অর্থাৎ জ্ঞান রাখে, তাকে দিয়ে আপনার পূর্বের যে এভিডেন্স কাগজগুলো রয়েছে, এই কাগজগুলো দিয়েই কিন্তু আপনি কোর্টে কেস দায়ের করবেন। কেস দায়ের করার পর আপনি হবেন বাদী আর উনি হবে বিবাদী। আপনি বাদী হিসেবে, উনি বিবাদী। ওনার কাছে যখন কোর্ট থেকে নোটিশ সার্ভ করবে, তখন উনি যদি কোর্টেও যায়, যদি উনি বলে যে আমি এই জমিনের প্রকৃতির পক্ষে মালিক নই, যে এই জমিনের কেস করেছে আমার নামে, প্রকৃতির পক্ষে পেপারস এবং দলিল অনুযায়ী এবং ডকুমেন্টস অনুযায়ী CSSRS খতিয়ান অনুযায়ী প্রকৃতির পক্ষে মালিক উনি, আমি নই, আমার নামে ভুলবশত হয়েছে স্যার। তখন কিন্তু উনি ডিপলি চিন্তা ভাবনা করে কিছুদিন পরেই উনি যেহেতু যার নামে কেস করেছে তার নামে রেকর্ড হয়েছে, সে রেকর্ডের কাগজটাও কিন্তু বাদী জমা দিয়েছে, উনি নিজেও জানে আমার নামে কিন্তু জমি নেই, আমার কোনো পেপারস নেই, অতএব অহেতুক ভুয়াভাবে আমি যদি জমি চাই তাহলে তো আমি জমি পাবো না। কেননা আদালতে কাগজে কথা বলে, আদালতে অবশ্যই 100% আদালতে কাগজে কথা বলবেই। কাগজ যার সঠিক রয়েছে জমি তারও সঠিক রয়েছে। তো অতএব উনি যখন নিজেই স্বীকার হবে, ওখানে আর কোনো বাধা বিপত্তি বলতে কিছুই থাকবে না। তখন আপনার নামে জাস্টিস অর্থাৎ জাজ সাহেব আপনার নামে দেখে শুনে পড়ে শুনে কাগজ দেখে আপনার নামে কিন্তু অবশ্যই রায় দিয়ে দিবেন। ওই রায়ে যখন দিয়ে দিল, ওই রায়ের কাগজটা আপনি পিরাট দিয়ে উকিলের মাধ্যমেই হোক, আপনার মোহরির মাধ্যমেই হোক, উকিল তো অবশ্যই লাগবে, সিল লাগবে, দিয়ে আপনি ওই ডিগ্রির যে কাগজটা আপনার নামে উনি করে দিলেন জাজ সাহেব, বিজ্ঞ জাজ সাহেব, তখন ওটা আপনি উত্তোলন করবেন, করে এটা আপনি এসিল্যান্ডে নিয়ে যাবেন, এসিল্যান্ড আপনাকে পাঠায় দিবে তহসিল অফিসে, ওখান থেকে আপনি অনলাইন করে আপনাকে আবারও পাঠাই দিবে আপনার ভূমি অফিস এসিল্যান্ড বরাবরে, মহোদয় বরাবরে। এই তখনই আপনি কিন্তু আপনার 1170 টাকা একটা সরকারি ফি আছে। সে জমি যদি আপনার 10 বিঘাও হয়ে থাকে, সে জমি আপনার যদি 1 শতকও হয়ে থাকে, 100 বিঘাও যদি হয়ে থাকে, কিন্তু এক নামে হলে পরে ওই 1170 টাকায় মাত্র আপনাকে জমা দিতে হবে। কোনো প্রকার ব্রোকার অর্থাৎ দালাল, কোনো প্রকার লোকের শরণাপন্ন আপনি হবেন না। আপনি নিজেই তো শিক্ষিত, আপনি নিজেই বোঝেন সব কিছু। অনেক লোক আছে যে তাদের কোনো কোয়ালিফিকেশন নাই, তাদের কোনো লেখাপড়া তেমন কিছু নাই, সামান্য সমপরিমাণ তাদের লেখাপড়া আছে, তারাও কিন্তু জমি সম্বন্ধে খুবই ভালো অভিজ্ঞ এবং বোঝে। আপনি নিজেই সরাসরি গিয়ে আপনি টাকা জমা করে 1170 টাকা খারিজের জন্য জমা করে আপনার নামে আপনি জমি তহসিল অফিস থেকে আপনি হোল্ডিং নাম্বার বসিয়ে দিয়ে আপনার যে পূর্বের মালিক ছিল যার নামে ভুলবশত হয়েছে ওই নামটি আপনার অবশ্যই অবশ্যই কর্তন হবে। কর্তন হওয়ার পর আপনার নাম ওখানে বেষ্টিত হবে, অর্থাৎ আপনার নাম ওখানে সন্নিবেশিত হবে। এবং এই খারিজের রেজিস্ট্রেশন বই থাকে, রেজিস্ট্রি বই থাকে এখানে, ওই বইয়ের মধ্যে আপনার নামটা, তার নাম কেটে যায়, আপনার জমিনের পরিমাণ যতটুকু, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার আইডি কার্ড অনুযায়ী সমস্ত কিছু আপনার এভিডেন্স ওখানে থাকবে। আপনার জমিটা সম্পূর্ণ নিষ্কণ্ঠ হিসাবে আপনার জমিটা হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই, এটা 100%। তাই আপনার এই ধরনের যদি কারো কোনো ভুল হয়ে থাকে তাহলে এই প্রথা অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী, এই আইন অনুযায়ী আপনাদেরকে এই কাজগুলো করতে হবে। কেননা আপনার কাঁদন যদি, আপনি যদি আপনার কান্দন আপনি যদি না কাঁদেন, আর একজনে কিন্তু কাঁদবে না। কেননা আপনি যদি আজকের দিনে আপনি সজাগ থেকে জানা সত্ত্বেও সজ্ঞানেও আপনার জমি আপনি অন্যজনের নামে রেকর্ড হয়েছে, আপনি যদি এটা সঠিকভাবে আপনি নিরসন না করেন, অদূর ভবিষ্যৎ আপনার প্রজন্মের জন্যে হুমকির সম্মুখীন হবে এবং তাদেরকে আপনি একটা বিতর্কের মধ্যে সৃষ্টি করে রেখে যাবেন। তাই আপনার জীবদ্দশায় এই ধরনের যদি কারো কোনো কাজ হয়ে থাকে আপনারা নিজেরাই সংশোধন করে নেবেন। তাতে এইভাবে করলে তাতে কোনো সন্দেহ নেই, আপনার নিষ্কণ্ঠ জমি হিসাবে পরিণত হবে। আর এই জমি দেখবেন যদি আপনার যদি না আপনি রেকর্ড সংশোধন না করে নেন, তাহলে কিন্তু অহরহ এই সমস্ত জমিনের সীমানা, এই সমস্ত জমিনের খতিয়ান ভুল, এই সমস্ত জমিনের দাগ ভুল, এগুলো নিয়ে অহরহ কিন্তু মোকদ্দমা আদালতে হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করতে হচ্ছে। অতএব সময় থাকতে এক ফোর আর অসময়ে 10 ফোর। আমার সময় থাকতে আপনার কাজ আপনি অবশ্যই আপনার আইনগত দিক থেকে আপনি সেটা নিজের দায়িত্বে আপনাকে করিয়ে নিতে হবে। আইন পড়ে রয়েছে, আইন সবার জন্য সমান। তাই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা আপনি কোনো মেসেজ থাকলে, আপনার জানার কোনো প্রয়োজন থাকলে আপনি এই মেসেজ করে আমাকে পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আরও বিস্তারিত বিষয়ে যদি কোনো প্রশ্ন রাখেন ইনশাল্লাহ আমি বুঝাইয়ে দেব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকার মতো আমি এখানে আমার ভিডিও শেষ করছি। অন্য কোনো ভিডিওতে আপনার পর্যায়ক্রমে দেখতেই থাকেন, অন্য কোনো ভিডিও নিয়ে আগামীতে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।